সরাসরি চুক্তিতে দুবাই ক্যাপিটালসে মোস্তাফিজুর রহমান। চিন্তার বিষয় হচ্ছে মোস্তাফিজুর রহমান দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে পারবে কিনা সেটা নিয়ে আছে সংশয়। গতকালকে ilt20 দুবাই ক্যাপিটালসের পক্ষ থেকে তারা জানিয়েছে যে ইংলিশ পেসার লুক উডের বিপরীতে মোস্তাফিজুর রহমানকে তারা দলে ফিরিয়েছে এবং মোস্তাফিজের সাথে তারা সাইনিং করে নিয়েছে। দেখার বিষয় এখন আইএল টি20তে খেলতে পারবে কিনা। না, যে সময়ে ilt20 অনুষ্ঠিত হবে সেই সময় ডিসেম্বর এবং জানুয়ারি Bangladesh প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল ডিসেম্বর এবং জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। এখন দেখার বিষয় মোস্তাফিজুর রহমান Bangladesh এর প্রিমিয়ার লিগ বাদ দিয়ে দুবাই ক্যাপিটালসের হয়ে ilt20 খেলতে পারে কিনা এবং bcb র পক্ষ থেকে তাকে এনওসি দিবে কিনা সেটা নিয়েও আছে সংশয়। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে প্রথম Bangladeshi হিসাবে দুবাইয়ে আইএল টি20তে জায়গা করে নিয়েছেন মোস্তাফিজুর রহমান। এর আগে কখনোই আইএল টি20তে কোনো Bangladeshi খেলে নাই। অনেকে বলবেন সাকিব আল হাসান খেলেছে, জি সাকিব আল হাসান আইএল টি20তে খেলে নাই। অন্যদিকে আপনারা জানেন যে রিশাদ হোসেন বিগ ব্যাশে একে একে দুইবার তাকে দলে নেওয়ার পরে খেলতে পারে নাই। এবারও বিগ ব্যাশে এবারও হোবার্ট হারিকেন্স রিশাদ হোসেনকে দলে নিয়েছে, তবে এবারও বিগ ব্যাশ খেলা হবে কিনা সেটাও সন্দেহ আছে। কেননা bcb এই সময়টায় তাদেরকে এনওসি দিবে না Bangladesh এর প্রিমিয়ার লিগ বিপিএল চলাকালীন সময়। Bangladesh এর প্রিমিয়ার লিগ রেখে অন্য কোনো লিগে খেলতে পারবে কিনা Bangladesh এর কোনো প্লেয়ার, সেটা এখন চিন্তার বিষয়। আর বিশেষ করে ilt20 খেলা হয় না Bangladesh এর এই কারণেই প্রতি বছরেই ডিসেম্বর এবং জানুয়ারিতে শুরু হয়, যে সময়টা Bangladesh ও বিপিএল শুরু হয়। তাই এবারও নিশ্চিত না বিপিএল ছেড়ে রিশাদ হোসেন কিংবা মোস্তাফিজুর রহমান ilt20 কিংবা বিগ ব্যাশ খেলতে পারবে। এই ছিল খেলাধুলার আজকের আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে চোখ রাখুন এসপ্লে।